আসসালামু আলাইকুম, কি খবর এসএসসি পঁচিশ? সকলেই আশা করি সকলেই ভালো আছো। সো আসলে মূলত আমরা যেটা বুঝি যে মানুষ বিভিন্ন সময় যে মানুষ মানুষকে বলে যে মেধাবী, ওই ছেলেটা সাদা সারাদিন পড়াশোনা করে, ওই ছেলেটা মনে হয় মেধাবী। আসলে মেধাবী কারা? দেখো, তোমাদের সামনে এক্সাম পরীক্ষা, টেস্ট পরীক্ষা আছে, এরপরে আবার ফাইনাল পরীক্ষা আছে। এখন এই যে মেধাবী বলতে আমরা মূলত কাদেরকে বুঝি? দেখো, মেধাবী হচ্ছে দুই ধরনের স্টুডেন্ট। তথা এক ধরনের স্টুডেন্ট হচ্ছে গিয়ে যারা সব সময় পড়াশোনা করে এবং তারা সবসময় পড়াশোনা করে এবং সেটা বুঝে বুঝে পড়ে, যার কারণে তারা কি করে, তারা পরীক্ষার হলে গিয়েও তারা ভালো একটা রেজাল্ট করতে পারে। এবারে অন্য আরেক ধরনের স্টুডেন্ট আছে যারা দেখবা যে সবসময় পড়বে না, কিন্তু তারা কৌশলে পড়াশোনা করে, তারাও কিন্তু ভালো রেজাল্ট করে। এখন দেখো, তুমি যদি বলো যে ভাইয়া আমি কোনটার ভিতরে আছি, সেটা কিন্তু তুমি বুঝতে পারো। কারণ তুমি যদি এই দুইটার ভিতরে কোনোটার ভিতরেই না থাকো, তাহলে আশা করি তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবে না। কারণ যারা কৌশলে না পড়ে তারা কখনো আগাইতে পারে না, আর যারা সারাক্ষণ না পড়ে তারাও কখনো আগাইতে পারে না। সুতরাং সামনে টেস্ট পরীক্ষা, খুব ভালো একটা রেজাল্ট করতে হবে। আর ভালো রেজাল্ট করার জন্য এইটাই সর্বপ্রথম করতে হবে যে তোমরা অনেক সময় জিজ্ঞাসা করো যে ভাই কীভাবে এ প্লাস পাবো। দেখো, এ প্লাস পাওয়ার জন্য কোনো শর্টকাট টেকনিক নেই। এ প্লাস পাওয়ার জন্য তোমার যেই বিষয়টা সবসময় ফলো করতে হবে সেটা হচ্ছে গিয়ে তুমি সবসময় দেখবা যে তোমার কোশ্চেন ব্যাংকটা তোমার মাথার ভিতরে আছে কিনা, তথা কোন কোন ধরনের কোন টাইপের কোশ্চেন মূলত আসে সেইটা আগে তোমার বুঝতে হবে। এরপরে বিগত সালের কোশ্চেনগুলো তোমার একদম টুটুস্থ করে সেগুলো বুঝতে হবে যে কোন কোন অধ্যায় থেকে আসছে, সেই অধ্যায়গুলো তুমি খুব ভালোভাবে এফোর্ট দিয়ে সেগুলো ভালোভাবে পড়তে হবে। এরপরে তোমার ওই অধ্যায়ের উপরে একদম খুব ভালো একটা কনসেপ্ট কনসেপ্ট তোমার থাকতে হবে। কারণ কনসেপ্ট যদি তুমি ক্লিয়ার না করতে পারো তাহলে তুমি পরীক্ষার হলে গিয়ে কিছুই লিখতে পারবে না। আশা করি বুঝতে পারছো। এবং বিশেষ করে যে লাস্ট অফ অল যে কথাটা বলবো সেটা হচ্ছে কি, রিভিশন দিতে হবে। তথা তুমি যদি রিভিশন না দাও, বারবার যদি রিভিশন না দিতে পারো, তাহলে তোমার দ্বারা ভালো আশা করি ভালো একটা কিছু করা সম্ভব না। কারণ আমরা যারা পরীক্ষা দিচ্ছি, এর আগেও যারা দিচ্ছি, তোমরা হয়তো এর থেকে ভালো যারা শিক্ষক আছে তাদের কাছে জিজ্ঞেস করলে একটাই জিনিস পাবা যে রিভিশন দিতে হবে, তথা বারবার প্র্যাকটিস করতে হবে। ঠিক আছে, তা আশা করি বুঝতে পারছো। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।